shakib Khan প্রসঙ্গে বোমা ফাটালেন tasnia farin. অবশেষে প্রযোজনা প্রতিষ্ঠান ক্রিয়েটিভ ল্যান্ডের পক্ষ থেকে আসলো অফিসিয়াল ঘোষণা।
অবশ্যই খুবই খুবই অসাধারণ। আমি প্রথম দিন যখন মিটিং করতে আসি পিন্স টিমের সাথে।
শাকিবের আপকামিং সিনেমা প্রিন্সে তার বিপরীতে দেখা যাবে ছোট পর্দার এই জনপ্রিয় অভিনেত্রীকে। সম্প্রতি একটি ইন্টারভিউয়ে এ নিয়ে মুখ খুলছেন তিনি। সাথে ছিলেন ছবিটির প্রযোজক শিরিন সুলতানা। ২০২৬ সালের সবচেয়ে বড় ক্যানভাসের সিনেমা হবে এটি, যার জন্য দর্শকরাও অনেক বেশি এক্সাইটেড, কারণ এতে দেশ বিদেশ থেকে অনেক নামি দামি শিল্পী অভিনয় করবে। তাছাড়া shakib khan নিজেও ছবিটি নিয়ে অনেক আশাবাদী। তিনি বরবাদের নির্মাতা মেহেদী হাসানের সিনেমা বাদ দিয়ে প্রিন্সে সাইন করেছে। এ থেকে খুব সহজেই ধারণা করা যায় প্রিন্স সত্যি একটা ইন্টারেস্টিং সিনেমা হতে যাচ্ছে। হতে পারে এ যাবৎকালের সর্বোচ্চ হিট সিনেমা এটি, কারণ এটি একটি অ্যাকশন গ্যাংস্টার নির্ভর সিনেমা, যা বর্তমান জেনারেশনের অডিয়েন্সরা অনেক বেশি পছন্দ করে।